কৌশিকিকে ফোন করে কাকুলি দেবীর সব সত্যি বলে দিল দীপেন শাস্ত্রী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে বিপাশা কাকুলিকে বলতে থাকে, তোমার কি মনে হয় কৌশিকি কি ঘাসে মুখ দিয়ে চলে? ঘাসে মুখ দিয়ে চলে না। তুমি এত সহজে কি ওর চেয়ারটা দখল করতে পারবে? কোনো দিনও না। আর তার সাথে আছে জগদ্ধাত্রী, স্বয়ং জেস সান্যাল। তুমি এসব কিচ্ছু পারবে না, কিচ্ছু না। তারপর কাকুলি দেবী বলতে থাকে, যে প্ল্যান করেছি না, এতে না সব কিছু আমার হাতের মুঠো এমনিতেই চলে আসছে। আর আমার সাথে তো রয়েছে ওই বৈদেহী মুখার্জি, যে কিনা ভাবছে তার ছেলে সব কিছু পাবে আর ওই চেয়ারে বসবে তার ছেলে, কিন্তু না, সেটা তো হবে না। ঠিক তখনই দিব্যা বলতে থাকে, আচ্ছা তাহলে এর মাঝখানে যদি কেউ চলে আসে? তখন কাকুলি দেবী বলতে থাকে, তাহলে তাকে জাস্ট গুলি করে দেবো, শুট করে দেবো আমি। তখন এই কথাগুলো দীপেন শাস্ত্রী দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে থাকে। ওইদিকে বিপাশা বলতে থাকে, বাইরের লোকদের না হয় শুট করে দিলে, কিন্তু ঘরের লোকদের, ঘরের লোকদের তুমি কি করে আটকাবে? তখন কাকুলি দেবী বলতে থাকে, তুমি কার কথা বলছো বিপাশা? তখন বিপাশা বলে, দীপেন মামা, সে তো একবার গিয়েছিল কৌশিকের কাছে সবটা জানিয়ে দিতে, হয়তোবা তোমার জন্য পারেনি, কিন্তু সে আবার যাবে আমি জানি, কারণ তার লোভ তোমার থেকেও বেশি। এই বলে বিপাশা ওখান থেকে চলে যায়। তারপরে দিব্যা বলতে থাকে, আপনি না বড্ড বোকা, আপনাকে আমি বুদ্ধিমান ভেবেছিলাম, কিন্তু আপনি বড্ড বোকা। তখন কাকুলি বলতে থাকে, কেন, কি হয়েছে? তখনই দিব্যা বলতে থাকে, এখনো আপনি সেই লোকটাকে বাঁচিয়ে রেখেছেন? একটা অ্যাক্সিডেন্টে দীপেন শাস্ত্রী মারা গেলে কারো কিচ্ছু হতো না, কেউ জানতেও পারতো না কি, তাকে না জাস্ট উড়িয়ে দিন। তখন এই কথা শুনে কাকুলি অবাক হয়ে যায়, আর ওইদিকে দীপেন শাস্ত্রী সবটা শুনে ভয় পেয়ে যায়। তারপরে দীপেন শাস্ত্রী নিজের ঘরে যায়, ঘরে গিয়ে বলতে থাকে, না না, আমি যে করি হোক কৌশিকীকে আমি সবটা জানাবোই, এই কাকুলির সব চক্রান্তের কথা আমি কৌশিকীকে বলবোই। এই বলে ফোনটা বের করে বলতে থাকে, কৌশিকের ফোন নাম্বার তো আমার আছে, আমি এখনই ফোন করব। তখনই কাকুলি দেবী চলে আসে, এসে বলতে থাকে, কি মামা, কাকে ফোন করছেন? তখনই ভয় পেয়ে যায় দীপেন শাস্ত্রী আর বলতে থাকে, আমি আমার এক ক্লায়েন্টকে ফোন করছিলাম। তখনই কাকুলি দেবী বলতে থাকে, ঘামছেন কেন? ফোন করছেন করুন, আপনি কথা বলুন, আমি দাঁড়িয়ে আছি, তারপরে না আপনার ফোনটা আমি নিয়ে নেব। তখনই দীপেন শাস্ত্রী বলতে থাকে মনে মনে, আমি আজকে ফোন করে সবটা বলবোই, তো সামনেই বলবো। এই বলে কৌশিকীকে ফোন করতে থাকে। ওইদিকে কৌশিকী আননোন নাম্বার থেকে বলতে থাকে, আননোন নাম্বার থেকে কোথা থেকে যে এত ফোন আসে। তারপরে কৌশিকী প্রথমবার ফোনটা রিসিভ করে না। তারপর দেখা যাবে দীপেন শাস্ত্রী মনে মনে বলতে থাকে, যতবার ফোন রিসিভ না করবে আমি বারবার ফোন করব। এই বলে দীপেন শাস্ত্রী আবার ফোন করতে থাকে। তখন কৌশিকী বলতে থাকে, জগদ্ধাত্রী দাঁড়াও, আমার ফোনে একটা ফোন এসেছে। তখন ফোনটা রিসিভ করলেই দীপেন শাস্ত্রী বলতে থাকে, আমি দীপেন শাস্ত্রী বলছি। তখনই কৌশিকী পুরো চমকে যায় আর বলতে থাকে, বলুন। তারপরে দেখা যাবে দীপেন শাস্ত্রী বলতে থাকে, আপনি যে জন্ম তারিখটা বলে আমাকে সেটা গণনা করতে বলেছিলেন না, সেটা আমি গণনা করে ফেলেছি। তখনই কৌশিকী জগদ্ধাত্রীকে বলতে থাকে, দীপেন শাস্ত্রী ফোন করেছে। তখন জগদ্ধাত্রী বলে, বর্দি ফোনটা কল রেকর্ড করো, রেকর্ড করো। তারপরে কৌশিকী কল রেকর্ডে দিয়ে লাউড স্পিকারে দেয়। তারপরে দীপেন শাস্ত্রী একটা ছড়া আকারে কৌশিকীকে কাকলির সব ব্যাপার বলতে থাকে। ওইদিকে কাকলি সবটা শুনে বলতে থাকে, সব সময় শুধু জ্যোতিষ চর্চা, আর ভালো লাগে না এই লোকটার কথাবার্তা। তারপর দেখা যাবে মালা কাকুলিকে ফোন করে, ফোন করে বলতে থাকে, মা আজকে তোমার আশীর্বাদ, বাবা অথবা মা থাকে, আমার আশীর্বাদে কি হবে? তখন কাকুলি দেবী বলতে থাকে, সব হয়ে যাবে, তুমি চিন্তা করো না। তখন মালা বলতে থাকে, আমার বাবা যখন মারা গিয়েছিল তখনও তুমি আসোনি, হঠাৎ করে আমার আমার প্রতি এত ভালোবাসা কেন সেটাই বুঝতে পারছি না। আমি তো জানি তোমার স্বার্থের জন্য আমাকে ব্যবহার করছো। তখন কাকুলি দেবীর কথাগুলো ভালো না লাগলে ফোনটা রেখে দেয়। এদিকে দেখা যাবে দীপন মামা ছড়া আকারে বলে বলতে থাকে, বুঝতে পেরেছেন তো, তাহলে আমি রেখে দিচ্ছি। এই বলে ফোনটা রেখেই তখন কাকুলি দেবী ফোনটা নিয়ে চলে যায়। এদিকে দীপন মামা বলতে থাকে, আমি বলে দিয়েছি কাকুলি, তোর মাথায় না এগুলো ঢুকবে না, কিন্তু ওই কৌশিকি আর জগদ্ধাত্রী ওরা কিন্তু খুব চালাক, ওরা ঠিক ধরতে পারবে। ওইদিকে দেখা যাবে কৌশিকি বলতে থাকে, কি বললো এই লোকটা? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, বড়দি আপনি বরং এই কল রেকর্ডটা আমার কাছে পাঠিয়ে দিন, আমি দেখছি। তখনই কৌশিকি বলতে থাকে, আমার মনে হচ্ছে এই লোকটা আমার কাছ থেকে মালা মালার মায়ের পরিচয় দেবে বলে পঞ্চাশ লক্ষ টাকা চেয়েছিল, তাহলে এই ছড়ার মধ্যেই মালার মায়ের পরিচয় লুকিয়ে নেই তো? তখন জগদ্ধাত্রী বলে, আমি সবটা দেখছি বড়দি, আপনি একদম চিন্তা করবেন না। তো বন্ধুরা, এবার কি তাহলে ওরা জানতে পারবে যে মালার মাই কাকুলি দেবী? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও।